Snow Music Studio.
আমি বলবো দিদি নমস্কার, কেমন আছো বলো?
ভালো আছি, চলে যাচ্ছে।
সামনেই তো ভোটের দামামা বেজে গেছে, পরের মাস থেকেই কার্যত ভোট শুরু হবে।
একদম।
তো কি মনে হয় কোন দিকে হাওয়া যাবে, কি হবে রেজাল্ট, কোন দিকে আশাবাদী তুমি?
আমি তো পশ্চিমবাংলার, তো আমি তো জানি আমাদের মুখ্যমন্ত্রী জিতবেন। বাংলার মানুষ দিদির সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সেই হিসাবে আশা রাখবো ভোট দিতে যাওয়ার আগে দিদির এই যে এতগুলো প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছে, এই যে স্বাস্থ্যসাথী 15 লাখ তো কেউ পেলো না, কিন্তু 5 লাখের এই যে স্বাস্থ্যসাথী প্রত্যেকেই পাচ্ছে, এইগুলো মাথায় রেখে আমি আশা করব মানুষ দিদিকেই ভোট দেবেন।
স্বাস্থ্যসাথীর কি সত্যি দরকার ছিল?
অবশ্যই দরকার ছিল স্বাস্থ্যসাথী, কারণ সমস্ত মানুষের কাছেই এখন স্বাস্থ্যসাথী কার্ডটা যেহেতু পৌঁছে গেছে, কিছু কিছু ক্ষেত্রে মানুষের খুবই প্রয়োজনের কাজে লাগছে। অনেক ক্ষেত্রেই অনেক মানুষই এর সুবিধাটা পেয়েছেন।
কিন্তু যেখানে সরকারি পরিষেবায় চিকিৎসা পরিষেবা ফ্রি ছিল, সেখানে কিসের জন্যে স্বাস্থ্যসাথীটাকে ইনক্লুড করা হলো?
যে সরকারি পরিষেবা তো আছেই, কিন্তু সব জায়গায় তো সব রকম ধরুন চিকিৎসাটা সব জায়গায় তো সব রকম চিকিৎসা হয় না, না কারোর যদি কোনো ব্রেনের বা এই রকম কোনো ক্রিটিক্যাল কোনো যদি অপারেশানে, সেক্ষেত্রে স্বাস্থ্যসাথীটা অনেকখানি সাহায্য করছে মানুষকে।
রাম মন্দির প্রতিষ্ঠা হলো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির প্রতিষ্ঠা করলেন এবং ঠিক সেই দিনকেই আপনাদের দল অর্থাৎ টিএমসি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৈত্রীর মিছিল বার করেছিলেন। এটার মাধ্যমে কি কার্যত যুদ্ধ ঘোষণা করা হলো দুটো দলের মধ্যে?
না, যুদ্ধ ঘোষণা বলবো না, কারণ আমাদের এটা তো আগে থেকেই ঠিক ছিল। দলীয় যে কর্মসূচি পরপর থাকে তার মধ্যে এটাও ছিল, তো একই দিনে পড়ে গেছে। রাম মন্দির তো রাম তো আর কারোর একার না, সে সবারই, সে সেখানে রয়েছে। আমাদের এটা অনেক দিন আগেই ছিল,
কিন্তু একই দিনে কেন হলো?
একই দিনে পড়ে গেছে, কিন্তু একই দিনে করার কোনো সেই রকমভাবে কোনো ছিল না, পরিকল্পনা ছিল না। কিন্তু কর্মসূচি তো আমাদের তো সারা বছরই কর্মসূচি দলের তো পক্ষ থেকে থেকেই যায়। আমরাও সব সময় কিছু কিছু এতে করি অংশগ্রহণ, হয়তো কোনো ক্ষেত্রে হয়তো একটা দুটো মিস হয়েও যায় এদিক ওদিক করে, কিন্তু কর্মসূচি সারা বছরই এখনও তো চলছে। এই কিছুদিন আগেও তো 10 তারিখে একটা ছিল, দিদির যে এই লক্ষ্মীর ভাণ্ডার যে দিদি বাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ, প্রত্যেককে যে 500 যারা পেতেন তাদের জন্য 1000 টাকা, আর যারা 1000 টাকা পেতেন ওবিসি সেটা 1200 করে দিয়েছেন। সেই জন্য একটা ছিল দিদিকে ধন্যবাদ জানানোর। এইরকম পরপর তো কর্মসূচি চলতেই থাকে আমাদের।
অমিতদার পর থেকে তুমি যবে থেকে ওয়ার্ডের হাল ধরেছো, তুমিও প্রথম দিন থেকেই দৌড়ে বেরিয়েছো, সাধারণ মানুষের মধ্যেই তোমায় দেখা গেছে।
হ্যাঁ,
তো তুমি আসার পর থেকে নতুন কি কি কাজ করলে তোমার ওয়ার্ডে?
আমি আসার পরে নতুন কাজ বলতে উনি তো অনেকটাই করে রেখেছিলেন, বেশিরভাগ রাস্তাঘাট এটে সমস্তই কিছু করেছিলেন। তবে হ্যাঁ, কিছুটা যেগুলো বাকি ছিল সেগুলো চলছে। আবার কিছু রাস্তাঘাট তো একবার করলেই তো আর সে তো দীর্ঘস্থায়ী হয়ে যায় না, সেগুলো তো ক্ষয়ক্ষতি হচ্ছেই। আবার এই এত অটো টোটো দৌড়চ্ছে, লরি যাচ্ছে, সেগুলো যেগুলো আবার ক্ষয়ক্ষতি যা হয়েছে সেগুলো এই নেক্সট আবার টেন্ডার বেরিয়েছে কিছু কিছু রাস্তায় নতুন করে, সেগুলো আবার হবে। তবে আমরা পুকুর যেগুলো যেখানে যা আছে সেগুলোকে আমরা বোঝাতে যে একটা দুটো যা হয়েছে সমস্যা সেগুলো আমরা আটকেছি, যেগুলো বোঝানোর চেষ্টা চলেছে সেগুলো আমরা আটকেছি আমার নেতৃত্বে, এবং সঙ্গে তো সবসময় ও পাশে আছে সব ক্ষেত্রেই, সেগুলোকে আমরা আটকেছি।
এনে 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 একটা দেশলাই দিবি।
বা এই ডেঙ্গুর সময়, বিশেষ করে ডেঙ্গুর সময়টা আমি সারাক্ষণই আমার যে ডেঙ্গুর কর্মীরা আছে তাদের সঙ্গে থেকেছি, প্রত্যেকের বাড়িতে গিয়ে সাবধান, যেগুলো যা আমাদের করণীয়, যেখানে জল জমছে সেগুলোকে ফেলে দেয়া বা যেগুলো যা বলার সেগুলো সবসময় পাশে থেকেছি।
খুব রিসেন্ট ঘটনা, আধার কার্ড কেলেঙ্কারি। অনেক মানুষের কাছে খামে ভরা চিঠি গেছে যাতে জানানো হয়েছে তাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম।
কি বলবে, ভোট যুদ্ধের আগে কি ভোটের মানুষের মোটিভ ঘোরানোর জন্য বিজেপির নতুন কোনো চক্রান্ত?
হ্যাঁ, এছাড়া আর কি, বিজেপি চক্রান্ত ছাড়া এটা কিছুই না। তবে যেগুলো শুনছি আবার যেগুলো হয়ে গেছিলো সেগুলো আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এটা একটা মানে ওই ঘুরিয়ে করে করতে চাইছে। প্রতি বছরই তো ভোটটা আসার আগেই একটা এনআরসি এসে নিয়ে একটা মানে মানুষকে একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা, বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করে। কিন্তু বাংলার মানুষ ওইভাবে তো বাংলার মানুষকে বিভ্রান্তে ফেলতে পারবে না। বাংলার মানুষ সবাই সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আছেন এবং থাকবেও।
দলের প্রচার চালাতে গিয়ে ইডি সিবিআই কতটা তোমাদের পুরো দলটাকে আটকাচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, দলকে তো আটকানোর চেষ্টা তো চলছেই, তবে পারবে না। দলকে এইভাবে কোনো আটকানো সম্ভব হয় না, এইভাবে একটা এত বড় দলকে আটকানো যায় না। কিছু কিছু ক্ষেত্রে কিছু স্থানীয় নেতৃত্বের এতে হয়তো কিছু ভুলভ্রান্তির ক্ষেত্রে হয়তো সেখানে যাচ্ছে, কিন্তু পুরো দলটা এতে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হয় না, হবেও না এতে।
তোমার প্রচার কার্য এখন কিভাবে চলছে?
আমার প্রচার এখনও সেইভাবে আমি শুরু করিনি, দলের একটা এর ওপর থেকে এলে শুরু করব, কারণ এখনও তো সেইভাবে এটা শুরু হয়নি।
তো তুমি কিভাবে প্রচার কার্য চালাচ্ছ এখন?
সারা বছর তো সব ক্ষেত্রেই সব কিছু নিয়েই আমি মানুষের তো পাশে আছি এবং মানুষের কাছে যাচ্ছি। মানুষের এই যে এসে দেখছেন স্বাস্থ্যসাথী কার্ড এগুলো পাঠাচ্ছে লোককে আমরা দিচ্ছি, ইউআরএ নাম্বারগুলো পাঠিয়ে দিচ্ছি, সকলকে ফোন করে জানিয়ে দিচ্ছি এবং চারিদিকে আমার পোস্টারও লাগানো হয়ে গেছে। 24 তারিখ যেহেতু মিউনিসিপ্যালিটিতে ছবিটা তোলা হবে, যাতে মানুষ সেটা জানতে পারে, সেইগুলো তো আছেই। তারপরে যখন ভোটের দিনক্ষণ ঠিক হবে তখন তো আবার মানুষের কাছে যাবই, নতুন করেই যাওয়ার কিছু নেই, সময়ে আছি, আবার যাব। মানুষ এগুলোকে মনে রেখে দিদির যে পরিষেবাগুলো পাচ্ছে সেগুলো মনে রেখে যাতে আমাদের সাথে থাকে, সেই অনুরোধ তো নিশ্চয়ই করতে যাব।
সামনে ভোট, ভোটকে কেন্দ্র করে যারা এই অনুষ্ঠানটা দেখছে, যারা তোমার ওয়ার্ডবাসী, যারা তোমার ভোটার ভোট দেবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই বলার কথা আমার, যে ভোটটা দেওয়ার আগে প্রত্যেকটা প্রকল্পের যে পরিষেবা মানুষ পাচ্ছে সেটা যেন একটু মাথায় রেখে ভোটটা দেয়। কারণ একটা শিশু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত পরিষেবাই দিদি দিয়ে আসছেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দিয়ে তো আমাদের মতো গৃহবধূদের অনেকখানি উপকার করেছেন, মানে সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই উপকার করেছেন। অনেকের এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেকেই উপকৃত হয়েছে বা নিজেরা কিছু করছেন এরকমও আছে। সেই হিসাবে সেইটা মাথায় রেখে আশা করব প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবে।
বা দাদাকে দুটো কোশ্চেন করে।
Snow Music Studio. Snow Music Studio.